আজ পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প পার্শ্বনায়িকা। বিয়েতে এমন কিছু রেজাল্ট করেনি যে এমএ পড়তে যেতে পারবে, বলতে গেলে গড়িয়ে গড়িয়ে পাশ। অতএব লেখাপড়ায় ওইখানেই ইতি হয়ে গেছে। কিন্তু যেমন তেমনই হোক বিএ পাশ তো, কোথাও গিয়ে দাঁড়িয়ে বুকটান করে বলতে পারবে তো গ্র্যাজুয়েট? না বাপু, তোমায় মনে করে দিলাম, অতএব তুমি গ্র্যাজুয়েট নও, এ কথা তো বলতে পারবে না কেউ। তাহলে তাহলে এই নিশ্চেষ্ট হয়ে বসে থাকার পিছনে যুক্তি কি? না, কোনো যুক্তি নেই। আজকালকার দিনে একটা গ্র্যাজুয়েট মেয়ে শুধু খেয়ে ঘুমিয়ে গল্পের বই পড়ে দিন কাটিয়ে দিচ্ছে, এমন কোথাও দেখা যায় না, ভাবাই যায় না। অন্তত সুপর্ণার দাদা সুধাকরের তাই অভিমত। আর সেই অভিমতকে যখন তখন ঘোষণা করতেও দ্বিধা করে না। ব্যঙ্গের গলায় বলে, হাত পা থাকতে জগন্নাথ, কেন ঘরে দুটো পয়সা আনবার চেষ্টা করা যায় না? সে চেষ্টার বালাই মাত্র নেই। কর্তব্য বুদ্ধি না থাকলে যা হয় আর কি। শুধু পুঁথি মুখস্থ করলেই হয় না, ওটাও শিক্ষা করতে হয়। তা সে শিক্ষা দিচ্ছে কে? হুম। বলা বাহুল্য কথাটা সুপর্ণা সুধাকরের মা মুক্তমালার কানে সুধাবর্ষণ করে না। তিনিও তৎক্ষণাৎ বেজার মুখে বলেন, শিক্ষা দিলেই কি সে শিক্ষা কাজে লাগে বাবা? বোধ করি আমার শিক্ষাই নিষ্ফলা, নইলে তোমারই বা এমন হবে কেন? তোমায় তো কর্তব্য শিক্ষা দিতে ত্রুটি করিনি। অথচ বাপ না থাকলে যে বোনের বিয়ের পাত্র খোঁজা বড় ভাইয়ের কর্তব্য, সে কথা মনে পড়ে না তোমার। আমিও তো আশ্চর্য হয়ে ভাবি, চেষ্টার বালাই মাত্র নেই। মায়ের এতখানি স্পষ্টবাদিতার সামনে অবশ্য তখনকার মতো গোঁজ হয়ে চুপ করে যেতে হয় সুধাকরকে। কিন্তু মনে মনে আদৌ সে মায়ের অভিযোগকে ন্যায্য বলে স্বীকার করে না। কেন করবে? দেখছে না চারিদিকের দুনিয়াকে? দেখছে না পাশ করে বেরোবার সঙ্গে সঙ্গেই মেয়েগুলো কি হন্যে হয়ে বেড়ায় রোজগারের চেষ্টায়? আমি মেয়ে, আমার রোজগারের দায় কি? আবার ভেবে গা এড়িয়ে বসে থাকছে না তো কই? কেন তা থাকবে? সকলেরই কর্তব্যবোধ বলে একটা জিনিস আছে। নিদেন পক্ষে চক্ষু লজ্জা, সেটার চেহারা ওই কর্তব্যবোধেরই কাছাকাছি, যা থেকে মনে পড়ে লেখাপড়া শেখাতে পয়সা লাগে। আর মনে আসে এ ঋণ শোধ করার চেষ্টাটা মনুষ্যত্ব। সে মনুষ্যত্ব দেখাচ্ছে আজকালকার মেয়েরা। অনেক ক্ষেত্রে বরং বাড়ির লোকেরাই বাদী হয়, পুরনোপন্থী বাপ কাকা কি মা ঠাকুমা, যারা এ যুগেও মেয়েদের চাকরি করাকে অপছন্দের দৃষ্টিতে দেখেন। কিন্তু তাদের অপছন্দের বাধা অতিক্রম করেই এগিয়ে যায় মেয়েরা। গোছা গোছা টাকা আনে ঘরে।
আর সুধাকরের ভাগ্যে? সুধাকরের মাথার ঘাম পায়ে ফেলা পয়সায় রামরাজত্ব করে দয়াময়ী বোন বিএ পাশ করলেন শুধু বাড়ি বসে উপন্যাস গিলতে। বিয়ের স্বপ্ন দেখছেন কন্যে। দাদা পাত্তর খুঁজে নিয়ে এসে দান সামগ্রী সাজিয়ে বিয়ে দেবে, এই আশায় মশগুল আছেন। আর দিতে কেন দেরি করছে ভেবে দীর্ঘশ্বাস ছাড়ছেন। ছি ছি, বোন থেকে আবার চিন্তাটা সরে যায়। আসামি তখন মা। তখন চিন্তাধারাটা এই, তার স্বপ্ন দেখবে নাই বা কেন? মাতৃদেবী যে রাত দিন কানের কাছে ওই বিয়ে বিয়ে মন্ত্র জপ করছেন কেন? বিয়ে ছাড়া আর কোনো মহৎ কর্ম নেই জগতে? কত কত মেয়ে বিয়ে না করে চড়ে খাচ্ছে না? বাপ বেঁচে থাকা মেয়ে কাঠগড়ায় দাঁড়াতে দাদা, বোনের বিয়ে দিচ্ছিস না তুই পাতকি পাষণ্ড। মনের মধ্যে সহস্র ফনা সাপ ফুঁসেই আছে, তবু মাকে বেশি কিছু বলতে সাহস হয় না। মার ধারণা মেয়ে চাকরি করতে যাওয়াটা খুব একটা নিন্দের কাজ। এ যুগের বাতাস গায়ে লাগিয়ে এ যুগের ভাত খেয়ে এই মনোভাব। আশ্চর্য! গায়ের ঝাল মেটায় বোনকে বিধে বলে, রাত দিন বসে বসে খেয়ে যে মুটিয়ে গেলি সুপি, সংসারের কাজে একটু সাহায্য করলেও তো পারিস। তা সুপর্ণাই যে কাদার তাল তাও তো নয়। পরীক্ষার প্রশ্নপত্রে উত্তর দিতে হিমশিম খেয়েছে বলে কি আর এহেন অপমানকর বাক্যের উত্তর দিতে হারবে? হারে না। সঙ্গে সঙ্গেই বলে, সংসারের কাজে একা বৌদি তো এনাফ দাদা, আমি আর কি কাজে লাগবো? আমি তো ওই বিপুল মহিমার কাছে তুচ্ছ মশামাছি মাত্র। বলে বেশ ঠান্ডা গলায়। কথাটা অবশ্য নেহাত অতিশয়োক্তি নয়। সুধাকরের বউ অজন্তা কর্মপটুতায় ক্ষুরধার। মুক্তমালাকেই সে রান্নাঘরে ভাঁড়ার ঘর থেকে হুট আউট করে দেয় তার সুপর্ণা। মুক্তমালা সহসা দেখে অবাক হয়ে যান, তার পোস্টটা হঠাৎ কখন বদলে গেল, তার ফাইলগুলো হঠাৎ কখন অন্য টেবিলে চলে গেল। হঠাৎ যেন কোন পরিস্থিতিতে তিনিই বলতে শুরু করেছেন, বৌমা রাত্রে কি আজ ভাত হবে? বৌমা এবেলা কোন ডাল চড়বে? বৌমা তোমার ঝি কি বলছে দেখো। হ্যাঁ, তোমার ঝি বলেন, ওটাই অভ্যাসে এসে যাচ্ছে। তা তাতে খুব একটা লোকসানও মনে করছেন না মুক্তমালা, ছাড়তে পারলেই তো বাঁচেন। বহু তরঙ্গের ঝাপটে আছাড় খেতে খেতে শেষ অবধি তীরের কাছাকাছি এসেই তো পড়েছেন, আর কেন আঁকড়াতে যাবেন? এখন শুধু ঘাড়ের বোঝাটা নামাতে পেলেই ছুটি। সে যুগের দৃষ্টিভঙ্গিটা বদলাতে পারেননি মুক্তমালা, বদলাতে পারেননি সে যুগের চশমা। বয়স্কা কুমারী মেয়েকে ঘাড়ের বোঝাই ভাবছেন, অথচ দৃষ্টিভঙ্গিটা বদলালে ওই মেয়েকে পায়ের তলার মাটি ভাবতে পারতেন। ভাবতে পারতেন সুপি যা রোজগার করবে তাতে আমাদের মায়ে ঝিয়ের অনায়াসে চলে যাবে। কেন আমি বউয়ের সংসারে মাথা গুঁজে পড়ে থেকে তাবেদারি করে মরছি?
ভাবতে পারতেন। ভাবছে অনেকেই, মুক্তমালা সখী সঙ্গিনীদের মধ্যেই কতজন দিচ্ছে এ পরামর্শ। মেয়ে পাশ করে বেরোলো, চাকরি বাকরি জুটিয়ে নিতে বল না একটা, তোমার একটু স্বাধীনতা হোক। বাড়িটা যখন তোমার শ্বশুরের, অবশ্যই ঘরের ভাগটা আছে। দুই মায়ে ঝিয়ে রাঁধো বাড়ো খাও দাও, বউ যা খুশি করে করুক। মুক্তমালা এ পরামর্শকে আমল দেন না। মুক্তমালা মনে করেন সে দায় আরও দায়, আর তাছাড়া ছেলের পয়সাতেই যদি এমন অনধিকারী, মেয়ের পয়সাতেই বা অধিকারের মহিমা খাড়া করবেন কোন সুবাদে? ওসব কোনো কাজের কথা নয়। চিরাচরিত নীতিতে মেয়ের বিয়ে দিয়ে মুক্তজীব হতে পারাই শ্রেয়। সে ঘটনাটা ঘটে গেলে আর কে পায় মুক্তমালাকে? থাকবেন নাকি এ সংসারে মাথা ডুবিয়ে? মোটেই না। মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে মনের আনন্দে গুরু গোবিন্দ তীর্থধর্ম করে বেড়াবেন। কত সময় সঙ্গী জোটে, কত সময় গুরুদেব ডাক দেন, মুক্তমালা সাড়া দিতে পারেন না। পায়ের বেড়িকে ফেলে রেখে যাবেন কোথায়? 2 মাস ঘুরতে গিয়ে ফিরে এসে যদি দেখেন মেয়েটি কারোর সঙ্গে প্রেম করতে লেগে গেছে, তখন? প্রেম ব্যাপারটাকে বড় বেশি গুরুত্ব দেন বলেই বোধ করি মুক্তমালা ওইটা সম্পর্কে কণ্টকিত। আর যাই হোক, প্রেম টেম করে বসে যেন আমার মাথাটা না খায়। কিন্তু শুধু মুক্তমালার মাথাটা বাঁচাতে মনের ঘরে তালা লাগিয়ে বসে থাকবে মুক্তমালার মেয়ে, সদ্য বিএ পাশ 21-এর মেয়ে? এ আশা পাগলের আশা। কিন্তু মেয়ের বিয়ে দেবার আশাটা যে পাগলের আশা তা কিছুতেই মনে করেন না মুক্তমালা। বিয়ে দেবেন, ছাড়া হাত পা হবেন, ব্যাস। অথচ মুক্তমালার ছেলে বলছে এ স্বাদ পাগলের স্বাদ। বলছে সুপির উচিত ঘরে দুটো পয়সা এনে সংসারে সুসার করা। আশ্চর্য, সুপি সংসারে সুসার করবে কদিন? আজ নয় কাল বিয়ে তো দিতেই হবে। তখন ও শ্বশুরবাড়ির কাছ থেকে তাদের ঘরের বউয়ের উপসত্ত্বটা বাজিয়ে আনতে পারবি তুই? তা তো আর পারতে হয় না। তবে মাঝখানের এই কটা দিনের জন্য কেন বাবা চাকরিতে ঢুকিয়ে অশান্তি করা? তখন হয়তো আবার চাকরিটাই একটা সমস্যা হয়ে দাঁড়াবে। হয়তো কলকাতার বাইরে পাত্র জুটবে, হয়তো জামাইয়ের বদলির চাকরি হবে। তখন কে চাকরি ছাড়বে, কে নিজের কেরিয়ার নষ্ট করবে, এই নিয়ে নবদম্পতির মধ্যে জিদের লড়াই শুরু হয়ে যাবে। মেয়েগুলো তো কম নয় আজকালকার, তার উপর আবার স্বোপার্জিত অর্থের পৃষ্ঠবল থাকলে তো কথাই নেই। অত দুশ্চিন্তার মধ্যে যাবার দরকার কি? বিয়ে দিয়ে দায়মুক্ত হলো মুক্তমালা, মাতৃকর্তব্য শেষ হলো। তারপর বরং তাকে নিয়ে নাচাক গাওয়াক, ঘোড়ায় চড়াক, চাকরি করাক, দেখতে যাবেন না তিনি। হ্যাঁ, এইভাবেই ভাবতে অভ্যস্ত মুক্তমালা। বর তাকে নিয়ে নাচাক গাওয়াক, যা খুশি করুক, তার সম্পত্তি সে বুঝুক, তার ছাগল সে লেজে কাটুক।
মেয়েদের স্বাতন্ত্র্য, স্বাধীনতা, ব্যক্তিসত্তা এসবে বিশ্বাস নেই তার। বরং তার মতে মেয়েদের হাতে স্বাধীনতা হচ্ছে বাঁদরের হাতে খোন্তা। খোন্তাখানা হাতে পেয়ে বাঁদর মহোৎসবে বাগানের মালিকের অনুকরণ করতে চেষ্টা করে বাগানটাকে এলোমেলো করে কুপিয়ে শেষ করে মাত্র। তা এত কথা তো কাউকে বলতে চান না মুক্তমালা, এসব তার মনের কথা। তিনি শান্তিকামী, তাই শান্তির আশায় অশান্তির সৃষ্টি করেন। মেয়ের বিয়ে বিয়ে করেন, যেটাকে নাকি তার ছেলে বলে বিয়ের স্বপ্ন দেখানো। কিন্তু মা দেখাচ্ছে বলেই কি স্বপ্নটা দেখছে সুপর্ণা? এ স্বপ্ন তার চিন্তায় চেতনায় রক্তে মজ্জায় ওতপ্রোতভাবে নেই সহজাত নিয়মে? জ্ঞানোন্মেষের সঙ্গে সঙ্গে জগতের এই চিরন্তন লীলার দর্শক নয় সে? শৈশবের খেলাঘরে মুখে ফুঁ দিয়ে শাঁখ বাজিয়ে আর উলু দিয়ে বিয়ে বিয়ে খেলা করেনি সে? বাল্য কৈশোরের সন্ধিক্ষণ থেকে দেখছে না একটি মানুষকে ঘিরে আর একটি মানুষের আবেগ, আগ্রহ, রোমাঞ্চ? আর এখন প্রথম যৌবনের খড় দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছে না নারী পুরুষের আদিম লীলার উদগ্র রূপ? বিয়ের স্বপ্ন তাকে মুক্তমালা দেখাচ্ছেন এমন অভিযোগ আনা শুধু মুক্তমালার উপরেই অবিচার করা। সুধাকরকে কে দেখিয়েছিল সে স্বপ্ন? কর্তাহীন সংসারে কর্তা হতে না হতে, নিজের পায়ে দাঁড়াতে না দাঁড়াতে বিয়ে পাগলা হবার জন্য কে সেধেছিল সুধাকরকে? পাগল হয়েছিল টের পেয়েই না তাড়াতাড়ি কনে জোগাড় করে ফেলেছিলেন মুক্তমালা। ঘরে পরে সবাই তো বলেছিল আর একটু গুছিয়ে নিয়ে ছেলের বিয়েটা দিলে হতো, কিন্তু সেসব কথা কে মনে পড়িয়ে দেয়? চোখে আঙুল কে দেয়? চোখে যদি কেউ আঙুল দেয় তো সে রাত্রির কোমল অন্ধকারে চাঁপার কলি আঙুলে, আর তেমন করে দেয় বলেই হয়তো চোখ ফোটে। আর সেই সদ্য ফোটা চোখে ধরা পড়ে মা আর বোনের জন্য কতটা খরচ হচ্ছে সুধাকরের, যে খরচটা অসঙ্গত ছাড়া আর কিছুই নয়। এছাড়া এও ধরা পড়ে ওরা একটু কম স্বার্থপর হলে উল্টোটাই হতে পারত। একটা মেয়েকে সেই ক্লাস 1 থেকে গ্র্যাজুয়েট করে তোলার পিছনে যে খরচ আছে সেটাও সুধাকর নবলব্ধ জ্ঞান থেকেই সম্যক অবহিত হয়েছে। এর উপর আবার বিয়ের আবদার, গোদের ওপর বিষফোঁড়া, চাঁদের ওপর চূড়ো। পাত্তর খুঁজে নাপিত পুরুত ডেকে যথাবিহিত সম্মান বজায় রেখে একটি বিয়েতে নেহাত নইলে নয় নয় করেও যে কতগুলি হাজার বেরিয়ে যাওয়া অবধারিত, সে জ্ঞান পেয়েই অজ্ঞান হয়ে উঠেছে সুধাকর। কাজে বিয়ের স্বপ্নের আভাস দেখলেই হেঁকে ডেকে শোনাচ্ছে, আমি যে একটা ছাপোষা মানুষ এ কথা কারুর মনে থাকে না। আশ্চর্য! শোনাচ্ছে ট্রামে বাসে ওঠা দুষ্কর মেয়েদের ভিড়ে। কি উদ্দেশ্যে ভিড় বাড়াচ্ছে তারা? শুধু হাওয়া খেতে? সবাই ছুটছে রুটির সন্ধানে, খেটে পিটে গলদঘর্ম হয়ে তবে অন্যের মুখ দেখছে। আর আমাদের বাড়িতে একটা দিন ঘরের ফ্যান খারাপ হয়ে গেলে মাথায় আগুন জ্বলে মহারানীদের।
অভিযোগটা মিথ্যে নয়, ঘটনাটা সম্প্রতিকালের। মুক্তমালা সুপর্ণা যে ঘরে শোয় সে ঘরের পাখাটা খারাপ হয়ে পড়েছিল কতদিন যেন। একদিন সুপর্ণা অস্থির হয়ে বলেছিল, মিস্ত্রি টিস্ত্রি একটা দেখো দাদা, সারা রাত যে অগ্নিবৃষ্টি হয়েছে, না ঘুমিয়ে ঘুমিয়ে মার শেষটা রোগ জন্মে যাবে, হাই প্রেশারের রুগী, ভুলে যেও না সেটা। মিস্ত্রি অবশ্য এসেছিল সেই দিনই, তবে রেকর্ডও রয়ে গেল একটা। তবু অবস্থা সহসা এমন চরমে উঠবে এ কথা কে ভেবেছিল? না, কেউই ভাবেনি। সুধাকর কি সুধাকরের বউ আর মা কেউ না। আহ্লাদি অপর্ণা, যে নাকি কেবল ভালোটি খেয়ে ভালোটি পরে আর ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়ার কিছুমাত্র বিবেকের দংশন অনুভব করছিল না, অপমানকর কথাগুলো দিব্যি গায়ে না মেখে সেই গায়ে তখনই দাদার পয়সাতেই পাউডার মাখছিল, তার হঠাৎ একই রূপান্তর। এত সাহসী বা হলো কোথা থেকে? জোগাড়ই বা করলো কি করে এ চাকরি? তলে তলে সন্ধানে ফিরছিল, বান্ধবীর বাড়ি যাওয়ার ছুতোয় ওপাড়ায় ঘুরছিল, তা নইলে হঠাৎ কি করে? হ্যাঁ, সেদিনও ওই কথাই বলেছিল সুপর্ণা, বান্ধবীর বাড়ি যাচ্ছি। মুক্তমালা অবশ্য এটা পছন্দ করেনি, কোনো দিনই করেন না। যথারীতি আপত্তি সুরে বলে ওঠেন, আবার এখন বন্ধুর বাড়িতে কি দরকার পড়ল? দরকার আবার কি, এমনিই যাচ্ছি। কেন এমনিই বা যাবি কেন? বাড়িতে মন বসে না? আহা, তা বসবে না কেন? হঠাৎ সুধাকর ও ঘর থেকে ব্যঙ্গ হাসি হেসে ওঠে। উপন্যাস হাতে নিয়ে সারাটা দুপুর তো মন বসিয়ে খাটে শুইয়ে রইল মা, এখন একটু সেজে গুজে বেড়াতে যাবে না? ভালো ভালো শাড়িগুলো তাহলে গতি হবে কি করে? ঠাট্টাই। তা সেই ঠাট্টার উত্তরে ফোঁস করে উঠল বেহায়া সুপর্ণা। বলে বসল, আহা, কতই একেবারে বস্তা বস্তা ভালো শাড়ি, নিজে সাবান কেচে ইস্ত্রি করে চালাই তাই। তোমার গিন্নির মতো তো নয় যে ফি মাসে শাড়ি কিনছি। তোমার গিন্নি। গিন্নি তুলল সুপর্ণা। এরপরও অজন্তা চুপ করে থাকবে? বলে উঠবে না, আমার কথা তোলবার তোমার এখতিয়ার কি হে বাপু? আমি শাড়ি কিনি আমার ন্যায্য অধিকারে, তুমি সে কথা তোলো কোন সাহসে? আমি শাড়ি কিনি সে কথা নিয়ে কথা তুলবে তুমি? তবু ধৃষ্টতার চরম দেখায় সুপর্ণা। ফস করে বলে বসে, তা তুমিও তো কিছু স্বউপার্জিত অর্থে শাড়ি কেনো না, তোমার না হয় বরের টাকা, আমার না হয় দাদার টাকা। হয়তো অসাবধানে ফস করেও নয়, হয়তো ইচ্ছে করে এ তুলনাটা দিয়েছিল সুপর্ণা অপমানটা ঝেড়ে ফেলতে, পরিস্থিতিটা সহনীয় করতে। হয়তো ভেবেছিল এ কথার পর হেসে উঠবে সুধাকর, বউকে বলবে, যাক হলে তো জব্দ, আর কি জবাব দেবে দাও। অতঃপর সুপর্ণা অজন্তার গোঁজ মুখের দিকে তাকিয়ে হাসতে হাসতে বেরিয়ে যাবে।
কিন্তু তা হলো না। কদর্য পরিস্থিতি আরও ক্লেদাক্ত হয়ে উঠল। সুধাকর বলে বসল, ওজন বুঝে কথা বলতে হয় সুপি, মনে রাখিস পা মাথা কখনো এক হয় না। বলে বসল। হয়তো কথাটা যখন নিজের কানে ঢুকলো একটু চমকে উঠল, কিন্তু তখন আর উপায় কি? চিরাচরিত প্রবাদ, মুখের কথা হাতের ঢিল। সুপর্ণা দাদার দিকে তাকালো, তারপর আসতে বলল, আচ্ছা মনে রাখব। চটিটা পায়ে গলিয়ে বেরিয়ে গেল। এটা মাত্র পরশু দিনের কথা, আর আজ এসে কিনা বলছে চাকরি পেয়ে গেলাম একটা। চাকরি? তাই নাকি? সুমতি হলো তাহলে? কোথায় হলো চাকরি? সুপর্ণা অবলীলায় বলে, একটা থিয়েটারে। থিয়েটারে? সুধাকর কপাল কুঁচকে বলে, থিয়েটারে মানে? মানে রঙ্গমঞ্চে। সুপর্ণা আরও অবলীলায় বলে, দুনিয়ার মিনিয়েচারেও বলা যায়। থিয়েটারে চাকরি করবার বাসনাটা বোধহয় দাদার গালে জুতো মারা। সুপর্ণা উড়িয়ে দেয়, কি যে বলো, কে আমাকে প্রফেসর কি অফিসারের পোস্ট দিচ্ছে? সুধাকর তীব্র হয়, তা থিয়েটারেই বা হঠাৎ দিচ্ছে কে? দিল তো। ও, সুধাকর ঠোঁট কামড়ায়, নায়িকার পাটটাই দিয়েছে বোধ হয়। আপাতত পার্শ্বনায়িকা। সুপর্ণা হেসে ওঠে, নায়িকা হতেই বা কতক্ষণ? বোধ করিয়া চুপ করে থাকতে পারে না, তীক্ষ্ণ হাসি হেসে বলে ওঠে, তা তোমার পক্ষে বেশিক্ষণ নয়, ওটাই তোমার আসল ভূমিকা। এখন দেখো মার মত পাও কি করে। বড় ভাইকে না হয় তুচ্ছ তাচ্ছিল্য করলে, মার নিষেধ তো আর। শাশুড়ির দিকে তাকায় অজন্তা বাজি জেতার দৃষ্টিতে। মুক্তমালা ছিলেন, সেইখানেই দাঁড়িয়েছিলেন। মেয়ের এই চাকরির খবরে বোধ করি পাথর হয়ে নিঃশব্দ হয়ে গিয়েছিলেন। বউয়ের এই দৃষ্টিতে পাথরে চেতনা স্ফুরণ হয়। কথা বলে ওঠেন মুক্তমালা। কিন্তু মুক্তমালার আজীবন সঞ্চিত সংস্কার, মুক্তমালার সভ্যতা ভব্যতার আদর্শ, মুক্তমালার রুচি নীতি, মুক্তমালার প্রাচীন দৃষ্টিভঙ্গি কোথায় গেল সেসব? মুক্তমালাও তো মেয়ের মতো অবলীলায় উচ্চারণ করেন, তার নিষেধই বা করবো কেন বৌমা? টাকা জিনিসটা তো তুচ্ছ করবার নয়। অজন্তার বোধ করি নিজের পিতৃকুলের মুখচ্ছবি মনে পড়ে যায়। সুপর্ণা তারই ননদ। এ খবরে তারা অজন্তা তাই বেজার মুখে বলে, আর মেয়ের ভবিষ্যৎ সেটা ভাবছেন? ওটা আগের যুগের লোক ভাবত বৌমা। মুক্তমালা স্থির গলায় বলেন, বোকার মতো ভাবত, সন্তানের ভবিষ্যৎ চিন্তার দায়িত্ব বুঝি তারই। তোমাদের এই বুদ্ধিমানের যুগে সে বোকামি করলে চলবে কেন?